Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে দুপুর দেড়টা। আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, শুধু ওই ভাত করলাম, ভাত উপর দিচ্ছে, ওইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন স্নান করে চলে এসেছি। আমি আর জয়ী একসঙ্গে স্নান করেছি। জয়ী স্নান করে খেলা করতে বসেছে, আর তারপরে আমিও স্নান করলাম, আর দিদিভাই এখন স্নান করতে গেছে। তো তোমাদের তো বলেছিলাম কালকে বেশি বেশি রান্না করা হয়েছে, তো সেই তরকারি সব থাকবে বেশি বেশি, কেউ খায়নি রাত্রিরে, সবই রয়েছে। তো মা আজকে ডিউটিতে বেরিয়েছে, তো সেই জন্য আজকে রান্না বান্না হয়নি। তো দিদিভাই ঘর মুছলো, আমি ভাতটা করলাম, তারপরে স্নান করে আসলাম। এখন কালকের তরকারিগুলো গরম করব, গরম করা হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে একটা জায়গায় যাব। তো যখন যাব তোমরা তখন সেটা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো যাই আমি এখন তরকারিগুলো গরম করি।
বিকালে যাবে না?
হ্যাঁ না, একটু পরে যাব।
বিকালে যাবা? খাওয়া দাওয়া করে যাবা?
হুম হুম
বিকালে যেতে পারতে।
না, একটু পরে যাবো, বিকেলে খোলা থাকবে না যেখানে যাব। তো চলো তরকারিগুলো গরম করে নিই, ঠিক আছে? তো স্নান টান করে চলে এসেছি, চলো। কি না অনুপমের কাছে, অনুপমের কাছে, হ্যাঁ ও খুলে নিয়ে যাবে, ঠিক করে দিয়ে যাবে। হ্যাঁ এই যে তিন এই যে তিনজনের ভাত বাইরে নিয়েছি, আমার দিদিভাইয়ের আর মায়ের। এই যে মা বাড়ি চলে এসেছে। এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম একটা জায়গায় যাব, তো সেই জায়গাটা আজকে যাওয়া হয়নি, তো কালকে যাব, ঠিক আছে? তো আমি আর দিভাই ছোটো ঘরে শুয়ে পড়েছি, আর মা বাবা আর জয়ী বড় ঘরে আছে, আর এই ঘরে আমি আর দিভাই এখন শোবো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে বিকেলে কথা বলছি, হ্যাঁ? তো টাটা। Friends, good evening. তো কি করছো তোমরা সবাই? এখন আমি বসে আছি, এখন ঘুম থেকে উঠলাম। আজকে বিকেল থেকে অনেক মানুষ এসেছিল, তো আমি তাদের সঙ্গে দেখা হয়নি আমার, আমি ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একটু ভালো লাগছে না, ওই জন্য আজকে ঘুমিয়ে পড়েছি। আমি কোনোদিন কিন্তু দুপুরে ঘুমাই না, আর আজকে ঘুমিয়ে পড়েছি। আর আজকে অনেক এসেছিলো, অনেকজন এসেছিলো, আবার সন্ধ্যেবেলা একজন এসেছিলো দেখা করতে দিদিভাইয়ের সাথে। তো আমার আর দেখা হলো না, তো পরে অবশ্যই দেখা হবে কোনো সময়। তো যাই হোক, এখন দিদিভাই আমার সঙ্গে শুয়েছিল, দিদিভাই আমার সঙ্গে দুপুরবেলা শুয়েছিল।
দমদম ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ, দমদম থেকে একজন এসেছিলো আর বসিরহাট থেকে একজন এসেছিলো, দুজন দুজন অনেকজন এসেছিলো বসিরহাট থেকে। তো তারা দিদিভাইয়ের সঙ্গে দেখা করে গেছে, দিদিভাই জেগেছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধেবেলা, এখন চাটা খাবো। আর দিদিভাই এখানে বসেছিল, আর পাপা এখানে বসে রয়েছে, আর সোনামাও এখানে ছিল, মাও ছিল, ওরা সবাই বাইরে গেল এক্ষুনি। তো আমি এবার যাব বাইরের দিকে, তারপর চাটা খাবো, তারপরে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ওরা কি করছে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তারা এই যে রসমালাই নিয়ে এসেছিলো, তা দিভাই এখন সবাইকে দিচ্ছে, রাজকে দিল, সোনামাকে দিচ্ছে, আমাকে দেবে, আমার বাবাকে দেবে, আমার মাকে দেবে, সবাইকে নিজে হাতে বেড়ে দিচ্ছে।
তুই নিবি?
এই যে রসমালাই নিয়ে এসেছিলো, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, চিপস, তারপরে চকলেট, অনেক কিছু নিয়ে এসেছিলো, সব সোনামা খাচ্ছে আস্তে আস্তে, এই যে আমাকে দিল।
ঠাকুরটা মা একটা বাটি রাখবে।
আর হ্যাঁ, তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর মা ওখানে চা করছে, ওই যে চা করছে, ঠিক আছে? চলো পরে কথা বলছি, খাওয়া দাওয়া করে নিই। আর চলে এসেছে
শুভ সন্ধ্যা, আমরা এখন খাবো হচ্ছে চা, ঠিক আছে?
আর চিড়ে ভাজা
চিড়ে ভাজা রয়েছে সাথে। চিড়ে ভাজা তো রোজই থাকে, আমি খাই না কোনোদিনও। আজকে এক হ্যাঁ মেয়ে খায় ভালো, আজকে আমি একবার নেবো।
মেয়ে খায়। এই যে সবাই বসেছি এখন চা খেতে।
সবাই চায়ের আসর বসেছে, সবাই মিলে একসাথে। চিড়ে ভাজা।
তো এখন বাজে সাড়ে আটটা। তো মা এখনো রান্না করেনি, রাত্রিরে ডাল আর পটল ভাজা করবে, কারণ কালকে তো সবজি রান্না ছিল, তো সেই জন্য আজকে সারাদিন রান্না বান্না হয়নি। তো এখন রান্না বান্না করবে, সাড়ে আটটা অলরেডি বাজে। কারণ এই যে মা অফিসের কাজ করছে আর আমি একটু হেল্প করছি মাকে, ওই জন্য এখানে বসেছি। আর ওই যে সোনামা ওই যে দেখো বাক্সর উপরে উঠে খেলা করছে, আর পাপা মায়ের জন্য ওষুধ কিনতে গেছিলো, এখন বাড়ি আসলো।
আর এই তো বসে আছি, কাজ করছি, তারপরে মা এখন রান্না করবে, তো রান্না যখন করবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর দিদিভাই বাথরুমে গেছে, তাই দেখাতে পারলাম না। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার, মা যখন রান্না করবে। কাজটা হয়ে গেছে কমপ্লিট? হ্যাঁ, তো রান্না বসাবো এবার। তো চলো রান্না করতে যাই। কি বেশি কিছু না, ডাল, পটল ভাজা আর তার সঙ্গে লেবু থাকবে, এই হচ্ছে সিম্পল মেনু, ঠিক আছে? আর মাছের তরকারি আছে, মাছও আছে। তো চলো পরে কথা বলছি। রান্না করবে।
ক্যামেরা ধরে দিতে হয়।
দেখো মা এখানে বসে আছে, আর পাপা দেখো এই যে সবজি ছাড়িয়ে দিচ্ছে, সবজি ছাড়িয়ে দিচ্ছে, পটল ছাড়িয়ে দিচ্ছে, কারণ পটল ভাজা হবে সেই জন্য। আর এইদিকে এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার ফোড়ন দিতে হবে, দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো আর এই যে তরকারি আছে, মাছের তরকারি আছে, মাছও আছে নিচে। আর এই দেখো আমার সোনা মাম্মাম শুয়ে আছে, খেলা করছে। মা কি করছিস?
খেলা করছি।
খেলা করছো? পড়াশোনা করেছো তো? কেন কাল থেকে করবা তো? কালকে ম্যাম আসবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে করবো।
আচ্ছা ঠিক আছে, খেলা করো। হুম।
তো আমি পাশের ঘরে ছিলাম, অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি ওরা ঘরে কিছু একটা করছে। তো আমি হঠাৎ করে এসে লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা দেখ সেট করেছে। আমি বলছি দেখি ওরা কি করে। দেখছি বালিশ মাথায় দিয়ে ওরা নাকি আর্মি আর্মি খেলছে, আর্মির ট্রেনিং নিচ্ছে ওরা, শক্তি ব্যায়াম করছে। আমাকে আবার ডেকে দেখাচ্ছিলো পরে।
খেয়েছো? গালে কি কো দেখি, এখনো মুখে ভর্তি।
কেন বলো?
শোন আমার ভাত খাওয়া হয়ে গেছে, দিদি ভাই ওই থালায় খেয়ে নেবা?
হ্যাঁ, বড় থালা নিচে, ওই জন্য একবারে হয়ে যাবে।
বুঝতে পেরেছি আমি সেটাই, ওই জন্য ছোট থালা নেইনি আজকে।
হয়ে যাবে
তো চলে এসো।
নষ্ট করবো এতগুলো খাবার।
হুম, ও ভাত বেরো। আর এই যে সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। দিদি ভাইয়ের থালা আলাদা বার করো না, ও মেয়ের থালায় খেয়ে নেবে, বুঝেছ?
ঠিক আছে,
নাও বারো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এমনি ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে। কই দেখি কি কি রান্না করেছো দেখো। গরম ভাত করেছো, লেবু কাটেছি। এটা হচ্ছে দুপুরের বেগুন দিয়ে মাছ।
বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রির সাড়ে দশটার মতো বাজে। তো আমরা এখন খেতে বসবো। আমার হাত দেখো এরকম, মেয়েকে খাইয়ে উঠলাম এতক্ষণ, পাশের ঘরে মেয়ে বসে রয়েছে।
সিম্পল রান্না।
সিম্পল রান্না, সিম্পল তো হবে, কালকে মাছ মাংস হয়েছে। এটা হচ্ছে ঢেঁড়স ভাজা আর পটল ভাজা, আর এটা হচ্ছে মুসুরির ডাল পাতলা করে, আর কিছুই নেই। আর এই কালকে সবজি আছে।
তো মেয়েকে এখন মুখটা ধুয়ে দেবো, দিয়ে আমি খেতে বসবো। এই যে ভাত বাড়া হচ্ছে এখন, আমরা সবাই খাবো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এখনো উঠিনি, এটো হাতে বসে আছি, মাও এখনো ওঠেনি, পাপা উঠে গেছে, দিদিভাই উঠে গেছে, জয়ী উঠে গেছে। এখানে একঝুল গল্প চলছিল এখন অনেকক্ষণ ধরে। এখনো এটো কাটা কিছু পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করব। তারপর আমি আর দিদিভাই তো এই ঘরে শোবো, আর মাম্মা ওই ঘরে শোবে। তো চলো আমরা এগুলো গুছিয়ে নিই, হাতটা ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো শোয়ার সময়, ঠিক আছে? টাটা।
খবর পড়ার মতন তাড়াতাড়ি বলছি।
তো হাই ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে এগারোটা। তো আমরা শুয়ে পড়েছি, আমি শুইনি, এই দেখো মা শুয়ে পড়েছে, আর ওই যে জয় সোনা মাম্মাম, তুমি এখানে শোও? এখানে কে শোবে?
দাদু দাদু দিদু আর আমি।
বাবা আসছে,
দাদু দিদুন আর তুমি? দিদুন দিদুন ওইদিকে মাথা দেয় কেন? হ্যাঁ,
ওইদিকে মাথাতে কাল ঘুমায় না।
তোমার এখানে শুতে ভালো লাগে? তুমি ওই ঘরে শোও না কেন?
আমার গরম।
ও গরম, দেখ ওই ঘরে ঠান্ডা, ওই ঘরে জানিস জয়ী, ওই ঘরে জানিস কালকে আমরা ফ্যানও চালাইনি, ওই ঘরে আমরা কালকে ফ্যানও চালাইনি। ওই ঘরে এই ঘরে ঠান্ডা, এই দেখো এই দরজাটা, এই দরজাটা খোলা থাকে, আর এই ঘরে ঠান্ডা ওই ঘরে ঢুকছে, আর শুধু ফ্যান চালিয়েছি। ওই ঘরে কালকে ফ্যানও চালাতে লাগেনি, মানে এত ঠান্ডা লাগছিল রাত্রিরে। তারপরে অর্ধেক রাত্রিরে উঠে হালকা করে ফ্যানটা চালিয়েছি, হালকা করে ফ্যানটা চালানোর পরে তারপরে কম্বল গায়ে দিয়ে তারপরে ঘুমিয়েছি। তো আমরা এবার শুয়ে পড়বো, এরা এবার শুয়ে পড়বে, অনেক রাত্রি হয়ে গেল, শুয়ে পড়বে এরা।
हेलो
আর দিদি ভাই হচ্ছে ভিডিও শেষ করছে, ওই ঘরে কথা বলছে, ভিডিও শেষ করছে, ঠিক আছে?
दिनेश भाई, बोलो क्या खबर है?
তো আমি ওই ঘরে যাবো এবার, তো তোমাদের সঙ্গে বলবো।
अरुण भाई पैसा दिया?
হ্যাঁ, আর ওই যে পাপা, পাপাও শুয়ে পড়বে, আর মাম্মাম শুয়ে পড়েছে, এই যে শুয়ে পড়েছে।
उसके पास पैसा अभी अकाउंट में नहीं है, अभी पैसा नहीं दिया वो।
কালকে তুমি কোথাও যাবা মা?
কাল এখন ঠিক নেই,
কাল কি আছে?
কালকে সেন্টার আছে আর ডাক্তার দেখানো যাওয়ার কথা আছে দুই জায়গায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কোথায় যাবো সেটা বলতে পারছি না, বাড়িও থাকতে পারি।
ও আচ্ছা। পাপা আম নিয়ে এসেছিল, এটা হচ্ছে কি আম বলো তো? ন্যাংরা আম, ল্যাংড়া ল্যাংড়া আম। এটা কালকে খাওয়া হবে, ঠিক আছে? চলো ওই ঘরে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে?
अरुण भाई पैसा
তো তোমরা সবাই শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
मेरे पास आठ दे दे नहीं है।
পাপা
হোটেলের টাকা কারেন্ট আছে।
পাপা শুয়ে পড়ো,
হ্যাঁ শুয়ে পড়বো।
যাও।
এবার টর্চ লাইটটা কোথায়
কি জানি টর্চ তো আমি সারাদিন দেখতে পাচ্ছি না। হ্যাঁ
দেখে যাই, জ্বালাচ্ছি তখন সঙ্গে।
তো যাও যাও শুয়ে পড়ো, আমি লাইট অফ করে দিয়ে যাবো,
আর ওই এসিটা কি ব্যবস্থা করবি, কোন দিকে আছে?
আচ্ছা ঠিক আছে।
কমানো থেকে কম দে।
ঠিক আছে? দেখছি।
আর তুমি ওই কম্বল নাও, ঠান্ডা লাগলে জয় ব্ল্যাঙ্কেট নেওয়া, বড় ব্ল্যাঙ্কেট
এসিটা ঠিক করে দিই।
শুয়ে পড়ি তাহলে।
হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ো,
ওই ওই বালিশের নিচে ওই ওই কম্বলটা দাও।
এসিটা ঠিক করে দিই। এসি রিমোট কই? এই যে
কত আছে?
তেইশ চব্বিশে দেবো
হ্যাঁ,
ওই কম্বল।
ওগুলো আরেকটা দিয়েছে তো কম্বল, ওই তোমার পায়ে না ওটা।
আছে।
আর এইটা এইটা পা গায়ে নাও, থেকে হবে তো কি এক কোনাও লাগে না। হ্যাঁ,
ঠিক আছে।
কোনাও লাগে না।
কেমন অবস্থা দেবো একটু বলো। তো মাম্মাম শুয়ে পড়ো, ঠিক আছে? টাটা করো, টাটা। আমি টাটা করো, টাটা করো মাম্মাম, টাটা টাটা।
হাত উঁচু করতে করো।
আজকের ভিডিও টাটা, ঠিক আছে? সবাই তোমরা শুয়ে পড়ো, আমি লাইটটা অফ করে দিই।
কি বলছো?
দরজাটা খোলা থাকবে। আর আমি আর দি ভাই এখানে শোবো।
হবে না?
দি ভাই ভিডিও এডিট করছিস? হ্যাঁ, ক মিনিট হলো আজকে? কম, বেশ কম হয়ে গেছে বল আজকে।
আমারও এসি হাওয়া অতিরিক্ত ঠান্ডা লাগে,
তো চলো আমরা শুয়ে পড়ি। হ্যাঁ, তো
ঠান্ডা লাগে নেবো না, ওই কম্বল নিয়ে যা।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে, ঠিক আছে? টাটা।